দেখতে পাচ্ছ পার্সেল চলে এসেছে, এটা ইন্ডিয়ান পোস্টে এসেছিলো। তো ব্যাপারটা হচ্ছে কি, মালটা কোথা থেকে এসছে খালি দেখো, স্টেট বিহার, ঠিক আছে? মালটা বিহারে অর্ডার করেছিলাম। তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সুমন সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখো। এটা ডেক মেশিনের কিছু মাল এসেছে, সেগুলো দেখাবো। আর ক্যাসেট রেকর্ডিং চলছে একটা বিটের, তো সেটাও দেখাবো। তো যে এই সমস্ত জিনিস কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে। আর কদিন ভিডিও আসেনি, একটু চাপে ছিলাম, কাজের চাপে বিভিন্ন রকম, তো যে কারণে কদিন ভিডিও দিতে পারিনি। আর যে সমস্ত জিনিসগুলো দেখাবো সেইগুলো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে, বা আগাম সেই সমস্ত জিনিসের আপডেটগুলো পেতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো সেই গ্রুপে জয়েন হয়ে যাবে, আগাম আপডেট পেয়ে যাবে। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ইউটিউব কমেন্ট বক্সে বা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখে নেবে। আর আজকে একটা পার্সেল ঢুকেছে, আনবক্সিং করে দেখাচ্ছি, দেখতে থাকো। আর একটা বিষয়, অডিও ক্যাসেট ভাবছিলাম যে ভিডিওটা কালকে করব, তো অডিও ক্যাসেটটা আজকে আসেনি, ওটা কালকে আসবে হয়তো। তো ওটা এলে আশা করি শর্ট ভিডিও দিয়ে দেবো। তো মাঝখানে অডিও ক্যাসেট বিক্রি করা বন্ধ করে দিয়েছিলাম, তো এখন আবার পেয়ে যাবে আমার কাছে। অডিও ক্যাসেট সব রকম পাবে, তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। তো এদিকে কি কাজ চলছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ রেকর্ডিং চলছে, তো এটা শর্ট টার্ন বিট রেকর্ডিং হচ্ছে। তো সেটার নাম বলা বারণ আছে, নাম বলতে পারছি না, আজকেই বাজবে বিটটা, এটা শর্ট বিট আছে, তো বাজাচ্ছি, দেখতে থাকো। তো বেশি শোনালাম না, যাই হোক, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। শর্ট টার্ন বিট আছে, সব লাইট কেটে, কোনো চাপ নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, এই ম্যাগাজিনের কিছু মাল রয়ে গেছে, এইগুলো এখন তো সেরকম দেখানো হয় না, তো ভাবলাম এই ভিডিওটার মধ্যে সব অ্যাড করে দিই। আর আরেকটা ভিডিও এর সাথে অ্যাড করে দেবো, যেটা একটা ডিভিডি, আর একটা ডিভিডি যেটা নেওয়া হয়েছিল ওটা কোথা থেকে এসছে সেইটা, তো সেটা লাস্টে দিয়ে দেবো, দেখতে পেয়ে যাবে। আর এই ক্যাসেট হোল্ডার এখন অ্যাভেলেবেল আছে বর্তমানে, অনেক ক্যাসেট হোল্ডার নিয়ে আসা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ অনেক রকম ক্যাসেট হোল্ডার রয়েছে অনেক কোম্পানির, যাই হোক। আর এই যে সুইচ সেট আছে, তো এগুলো আগের আনা ছিল, লেফট রাইট পুলি আছে, অটোস্টপ পুলি আছে, এদিকে হেড প্লেট আছে, ঠিক আছে। এই প্লেটটা আছে, যেটা হেডের নিচে, হেড প্লেটের নিচে থাকে আর কি। এই হেড প্লেট বলছি না, এটা ম্যাগাজিনের পাশ, দেখতে হবে কিসের, অত নাম মনে রাখা এই মুহূর্তে সম্ভব নয়। তো যাই হোক, শুধু নব আছে, লম্বা সুইচের নব অনেকেই চায়, লম্বা সুইচের নব আছে। তো যাদের লাগবে এই সমস্ত মাল যোগাযোগ করে নেবে, কোনো চাপ নেই। এখনও মানে প্রচুর কাজের চাপ আছে, ইউনিট ফিউনিট সারতে হবে অনেক কিছুই, যেগুলো সারানো নেই। আর এই একটা ম্যাগাজিন রয়েছে, এটা আগের ছিল, আগের দুটো ছিল, একটা এলিনের ছিল আর একটা ছিল। তো একটা বিক্রি হয়েছে, একটা রয়েছে। আর এই মালটা এসছে, তো এটা কেটে দেখাচ্ছি, এখনও কাটিনি। আর ডিভিডির ভিডিওটা এরপরে অ্যাড করে দেবো, মানে এই ভিডিওতেই লাস্টের দিকে অ্যাড করে দেবো। ডিভিডিটা কোথা থেকে এসছে না এসছে সেটা জানতে পেরে যাবে। ভিডিওটা অনেকদিন করে রেখে দিয়েছি, ছাড়তে পারিনি আর। তো যাই হোক, সব দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো, কোনো চাপ নেই। আর যাদের এই ধরনের মাল লাগবে অবশ্যই যোগাযোগ করবে। আর আবার সুইটন 500 স্পিকার কারো লাগলে যোগাযোগ করতে পারো, অনেক কটা এসছে, সেই সব ছাড়তে পারছি না এখন, একটু চাপের মধ্যে রয়েছে খুবই। এই যে দেখতে পাচ্ছ প্রথমেই পিন্স রোলার, এটা হচ্ছে গোল্ডেন ডেকের পিন্স রোলার আছে, এটা মোটরের পুলি আছে গোল্ডেন ডেকের। তো যাদের লাগবে এই সমস্ত মালগুলো যোগাযোগ করে নেবে। এইখানে আবার কি আছে দেখি, আচ্ছা একটা গিয়ার বক্স আছে। তো এখানে মোটামুটি ক পিস আছে, 1 2 3 4 5 6 7 8, 8 পিস মাল আছে। আর এখানে এক পিস 9 পিস আছে। তো যাদের লাগবে ফটাফট অর্ডার করে দেবে। তার মধ্যে বলে দিই আর একটা ব্যাপার, আপাতত এই গোল্ডেনের মালগুলো রয়েছে, এইগুলো এখনও বুকিং হয়নি, ঠিক আছে। এগুলো কেটেও দরকার পড়ে দেখিয়ে দিচ্ছি। আর এই 3 পিস যেটা পালিশ করা মাল এসছে, এইগুলো অলরেডি বুকিং হয়ে গেছে। পালিশ করা মাল আছে 3 পিস, এলিনের আছে, আরও বিভিন্ন রকম আছে। তো এই মালগুলো বর্তমানে বুকিং হয়ে রয়েছে। মোটামুটি গোল্ডেন কালারের মধ্যে যেগুলো আছে সেইগুলো পেয়ে যাবে। আর এই একটা কি আছে এটাও দেখতে হবে, এটাও গোল্ডেনের মাল আছে। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে, দেখতে পাচ্ছ। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে।
তো চলো মালগুলো সাজিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ মালগুলো সাজালাম এইমাত্র। তো এই পিন্স রুলারটা, আর এদিকে হচ্ছে মোটরের পুলি, গিয়ার বক্স। আর ব্যাপারটা হচ্ছে এই তিনটে মাল অলরেডি বুকিং হয়ে রয়েছে। এটা হয়েছে তোমার হোয়াটসঅ্যাপ থেকেই বুকিং করেছে। তো এই তিনটে হচ্ছে তোমার পেন্টিং করা মাল আছে। তো পেন্টিং করা মাল ওগুলো এলিনের আছে বেশিরভাগ। তো ওই তিনটে বুকিং হয়ে গেছে। এদিকে নতুন আছে এই তিন পিস, আর এই তিন পিস গুড কন্ডিশনের আছে, একটু জং আছে, কিন্তু যে কটা মালই আছে এখানে সব চালু কন্ডিশনের মাল আছে, কোনো অসুবিধা নেই। এতে মোটর ছাড়া এসে, মোটর ছাড়া কেউ নিলে মোটর ছাড়াই পেয়ে যাবে, মোটর লাগিয়ে নিলে সেটাও করে দেওয়া যাবে, অসুবিধে কিছু নেই। আর তো যাদের এই ধরনের মাল প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। আর আগাম আপডেট পেতে বা অর্ডার করতে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে মাল পেয়ে যাবে, কোনো চাপ নেই। আর এই মালগুলো ব্র্যান্ডেড কোম্পানিরই আছে, বডি ফডি বেশ হার্ডি আছে। এটা এলপাইনের আছে, ঠিক আছে। পেছনে কোনো রকম জং চটা কিছু নেই, নতুনের মতোই, শুধু সামনেটায় জাস্ট এইখানটা একটু জং জং ভাব আছে, তাছাড়া আর কিছু না, একদম চালু কন্ডিশনের মাল। এটা এলপাইনের আছে, যারা অল্পতেই বোঝার বুঝে যাবে, লেখাটা আবছা আবছা আসছে, যাই হোক। আর এটা এলিনের আছে, গোল্ডেন কালারে এলিনের আছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর এই তিনটা একদম নতুন কালেকশান আছে, বাস্ক ফাস্ক সবই এসছে, দেখেছো। আর ডেকের বেল্ট ফেল্ট, এফএলটির বেল্ট সমস্ত কিছু পেয়ে যাবে, চাপ নেই। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখতে পাচ্ছ পার্সেল চলে এসছে, এটা ইন্ডিয়ান পোস্টে এসেছিলো। তো ব্যাপারটা হচ্ছে কি, মালটা কোথা থেকে এসছে খালি দেখো, স্টেট বিহার, ঠিক আছে। মালটা বিহারে অর্ডার করেছিলাম, তো বিহার থেকেই এই ডিভিডিটা নিয়ে আসা হলো। আর এখানে আমার ঠিকানা দেওয়া আছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে মালটা এই মডেলটা পাচ্ছি না বলেই তোমাদের দূর দূরান্ত থেকে মালগুলো কালেকশন করতে হচ্ছে। তো তারপর যেটা বাঁচবে সেটা পরের ব্যাপার। তো আর এই যেটা আর একটা দেখাচ্ছিলাম সেইটা, আর এইটা এইমাত্র এলো। তো প্যাকেটটা কেটে আনবক্সিং করে মালটা বের করে তারপর ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বাস্কটা, এটা কোম্পানির বাস্কটা দেওয়া আছে, যে জন্য বাস্কটা দেখাতে চাইছি না, বা মডেলটা কি মডেল সেটা দেখাতে চাইছি না, যার জন্য বাস্কটা দেখাতে পারবো না। তো এটা সিলটা কেটে মালটা ওপেন করে তারপর দেখাচ্ছি, দেখতে থাকো। আনবক্সিং করে ফেলেছি। এগুলো তোমার যেগুলো দেয় আর কি, কাগজপত্রগুলো রয়েছে। আর একটা ক্যাসেট গিফট করেছে ভাই, দেখতেই পাচ্ছ এটা একটা গানের ক্যাসেট। তো এটার মধ্যে মালটা রয়েছে, যথেষ্ট ভালোভাবে মালটা দেওয়ার চেষ্টা করেছে ভাই। তো এর মধ্যেই রয়েছে ডিভিডিটা, ঠিক আছে। তো মডেল নাম্বারটা লুকিয়ে বা মডেল নাম্বারটা একটা স্টিকার মেরে তারপর দেখাচ্ছি, দেখতে থাকো। তো যাই হোক, দেখতে পাচ্ছ সাজিয়ে দিয়েছি। এই ওপরে মালটা এসছে আজকে, তো স্টিকারও মেরে দিয়েছি। আর এটা নিচেরটা আগেই ছিল, আর একটা যেটা ছিল ওটা তো আর একজন নিয়েছে, সেটা দেখিয়েছি। লাইন দিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। আর যারা এই ধরনের ডিভিডি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। লাইন চলে এসেছে, দেখতে পাচ্ছ। ওপেন করলাম। এই হচ্ছে বিষয়। তো চলো দেখতে থাকো।